নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো এই ভিডিওটা শুধুমাত্র east bengal সমর্থকদের জন্য, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। আমি আমার মতন করে east bengal দলকে নিয়ে কথা বলবো। 2024 কেমন গেল ইস্টবেঙ্গলের জন্য, ইস্টবেঙ্গলের ট্রফি তো এসেছে, পুরো সিজনে কীরকম পারফরমেন্স হয়েছে, সিজনের বেস্ট প্লেয়ার কারা ছিল এবং এই 2024-এর বেস্ট প্লেয়িং ইলেভেনটা কীরকম হয়েছে সেটা আমি আমার মতন করে শেয়ার করব। তোমরাও কিন্তু তোমাদের মতন করে ইস্টবেঙ্গলের বেস্ট প্লেয়িং ইলেভেন 2024-এর জন্য কীরকম ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভিডিওটা কিছুটা অন্যরকম হবে, তো অবশ্যই তার জন্য কিন্তু যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তোমরা যত সাবস্ক্রাইব করো, তোমরা যত ভালোবাসা দাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় তো ভালো সময় থাকে না, এই বছরটা আমার জন্য ভালো গেছে, খুব ভালো গেছে, খারাপ গেছে, খুব খারাপ গেছে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা বছর কাটালাম। তো কাল থেকে আবার নতুন করে শুরু করব। চলো ফিরে দেখা যাক ইস্টবেঙ্গলের 2024 কীরকম ইস্টবেঙ্গলের গিয়েছিল। তো প্রথমেই আমরা যদি ইস্টবেঙ্গলের 2024-এর প্রথম দিন থেকে কথা বলি, প্রথম যেটা চাপ ছিল যে তার আগে কিন্তু ওড়িশা ম্যাচ, দু একটা ম্যাচ east bengal পরপর হেরে সুপার কাপ খেলতে যাচ্ছিল। তার আগে আবার ঠিকঠাকভাবে east bengal কিন্তু খুব বেশি দিন ট্রেনিং সেশন করেনি। তো অল্প দিনের ট্রেনিং সেশনেই কিন্তু ওড়িশাতে খেলা ছিল কলিঙ্গ সুপার কাপ, তোমরা সকলে জানো। সেখানে কিন্তু কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে east bengal দল গিয়েছিল। এবার east bengal দলের কাছে আশা অনেকটা ছিল, কারণ সেই সময় বেশ কিছু দলের জাতীয় দলের প্লেয়াররা ছিল না। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও মহেশ ছিল না জাতীয় দলের প্লেয়ার হিসাবে, এছাড়া কিন্তু মোটামুটি বাদবাকি প্লেয়াররা অ্যাভেলেবেল ছিল। এবার ইস্টবেঙ্গলের হাতে 6 জন বিদেশি প্লেয়ার, বাদবাকি সমস্ত দলের কাছে ওই একই ব্যাপার, 6 বিদেশি প্লেয়ার আর ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েই কার্লেস কুয়াদ্রাত গিয়েছিল। তো সেখানে east bengal যে পারফরমেন্স করেছে, দারুণ পারফরমেন্স, এবং ফাইনাল ম্যাচটা তো আলাদাই ম্যাচ ছিল। প্রথমের দিকে যেরকমভাবে খেলা শুরু হয়েছিল, সেখানে ডিয়াগো মরিসিও গোল করে, পরপর গোল হচ্ছিল, সাউল ক্রেসপো কামব্যাক করায় একটা সময় পর্যন্ত যেখানে মনে হচ্ছিল যে ম্যাচ 90 মিনিটের মধ্যেই শেষ হবে, শেষের দিকে এসে জাহু আবার গোল ফিরিয়ে দেয় এবং সেই 111-12 মিনিটের মাথায় যে ক্লেটন সিলভার করা গোল, সেখান থেকে দীর্ঘদিন বাদে 12 বছর পর ট্রফি জেতে east bengal. সেই রাতটা আলাদাই রাত ছিল। তো 2024-এ এটা কিন্তু একটা স্মরণীয় দিন এবং অবশ্যই শুধুমাত্র ট্রফি জয় নয়, ট্রফি জয়ের সাথে সাথে এশিয়ার মঞ্চে দীর্ঘদিন বাদে আরও একবার নিজেদের নাম লেখানোর সুযোগ। তো সেখান থেকে ইস্টবেঙ্গলের শুরুটা কিন্তু বছরের বেশ ভালো হয়েছিল। তারপর সুপার কাপ জেতার পরই দলে ভাঙন, বোরহা হেরিরা গুরুত্বপূর্ণ প্লেয়ার দল ছাড়লো, সিভেরিও টোরো দল ছাড়লো, তার পরিবর্তে ভিক্টর এলো, তারপরে আরও চেঞ্জ হলো।
এবার তারপরে সিজন ভালো শুরু হলো, সেখানে সাউলের ইঞ্জুরি সেটা একটা বড় চিন্তার কারণ হলো। পার্দো এমন ইঞ্জুরি হলো সিজন আউট, তো সেখানে আরও এক ধাক্কা, পর পর ধাক্কা আর খারাপ রেফারিং ইত্যাদি ইত্যাদি করে সিজনটা মোটামুটি ভালোই যাচ্ছিল, যে লাস্ট ম্যাচ পর্যন্ত ইস্টবেঙ্গল টপ সিক্সে শেষ করার জন্য লড়াই করছিল। এটা কিন্তু লাস্ট মানে এই ইয়ারে সব থেকে যেটা ভালো হয়েছিল। কিন্তু পাঞ্জাবের কাছে হেরে সেই স্বপ্ন পূরণ হলো না, ইস্টবেঙ্গল কিন্তু সুপার সিক্সের মধ্যে যেতে পারলো না। সেইভাবেই ইস্টবেঙ্গল সিজন শেষ করলো। এই সিজনেও ইস্টবেঙ্গলের কাছে আশা অনেক ছিল যে নতুন সিজন আবার নতুনভাবে দল গঠন হবে। দল গঠন ইস্টবেঙ্গল অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো করেছিল, কারণ যেহেতু এএফসির মঞ্চে খেলবে সেইভাবেই ইস্টবেঙ্গল সাইন করায় ডিমিকে, ইস্টবেঙ্গল সাইন করায় জিকসানকে, ইস্টবেঙ্গল সাইন করায় তালালকে, আনোয়ার আলীকে, মানে বড় বড় সাইনিং করায়, top goal scorer, top assist, তাছাড়া ইন্ডিয়ান বেস্ট ডিফেন্ডার, মিডফিল্ডে Jeakson one of the best player. তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো একটা দল গঠন হলো। তারপরে শুরু হলো ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ থেকেই আমরা ইস্টবেঙ্গলের খুব ভালো খেলা দেখতে পাইনি। পরিষ্কার কথা, দলকে দেখে মনে হচ্ছিল কোনো একটা জায়গায় খামতি রয়েছে, কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছে। তারপর দিনে দিনে যত খেলা এগোলো তত আমরা বুঝতে পারলাম যে দলের ফিটনেস সমস্যা প্রচণ্ড। তারপর শিলংয়ে গিয়ে খেলা, সেখানে ভাই চাপের ম্যাচ, সেখানে ম্যাচ হেরে ডুরান্ড কাপ থেকে ছিটকে গেল। শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল যেখানে লাস্ট ইয়ারে ফাইনাল খেলেছিল, রানার্স হয়েছিল, সেই কিছু আর হলো না। তারপর আইএসএল শুরু হলো। আইএসএলও ভাই ওই একই রকম পারফরমেন্স, টানা ব্যাক টু ব্যাক হারের হ্যাট্রিক, হারের ডবল হ্যাট্রিক ইস্টবেঙ্গল করে ফেললো। এএফসির ম্যাচে যেটা মানে জিতলে, প্রথম ম্যাচ জিতলে সেখান থেকে পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ ছিল, সেই ম্যাচও জিততে পারলো না। ঘরের মাঠে ইস্টবেঙ্গলকে হারতে হলো আলটি নাসিরের সঙ্গে। তারপরে চ্যালেঞ্জ লিগের মানে চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে চ্যালেঞ্জ লিগে আসা, চ্যালেঞ্জ লিগে কিন্তু ভালো করেছে। তারপর কোচ পরিবর্তন, অস্কার ব্রুজন আসে, অস্কার ব্রুজনের হাতে দল একই দল থাকে, অস্কার ব্রুজন প্লেয়ারদের মেন্টালিটি ইত্যাদি ইত্যাদি পরিবর্তন করে। তারপর ডার্বি ম্যাচ, ডার্বি ম্যাচেও ইস্টবেঙ্গল হারলো। তো ওভারঅল ইস্টবেঙ্গলের মাঝপথটা কিন্তু খুব খারাপ গেছে। যেরকম শুরুটা খুব ভালো গিয়েছিল, মাঝের দিকটা কিন্তু ইস্টবেঙ্গলের অতীব খারাপ গেছে, এটা মেনে নিতে হবে। তারপর ভাই অত দূরে গিয়ে খেলা, অত উচ্চতায় খেলা, সেই জায়গাতে মানিয়ে নিতে পারবে কি এই দলটা? সকলের মনে একটা চিন্তা ছিল যে ভাই কি হবে, এই তো হারের ডবল হ্যাট্রিক করে খেলতে যাচ্ছে, ওখানে গিয়ে কিছু হবে না। এটা মোটামুটি সবাই বুঝে গিয়েছিল। যেখানে একটা হোম টিম তাদের ছিল, বসুন্ধরা কিংসের মতন টিম ছিল, পারো ছিল আর নেজমা ছিল। তো সেখানে গিয়ে ইস্টবেঙ্গল আসল খেলা দেখাতে শুরু করলো। অস্কারের যে পরিকল্পনা সেটা কিন্তু শুরু হলো। সেই চ্যালেঞ্জ লিগের ম্যাচ থেকে। তো সেখানে গ্রুপ চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসকে রীতিমতো নিয়ে ছেলে খেলামি করা, সমস্ত কিছু করে east bengal গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে কলকাতায় ফেরে। এটা মানে একটা দারুণ দারুণ আরও একবার মানে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করা, সেখানে সত্যি এটা কিন্তু একটা বড় কাজ ছিল অস্কারের। সেই কাজ অস্কার যেরকম ভালোভাবে করেছে, প্লেয়ার একই প্লেয়ার রয়েছে, প্লেয়ার কিছু পরিবর্তন হয়নি, প্লেয়াররা নিজেদের জার্সির জন্য খেলেছে, নিজেদের সমস্তটুকু দিয়ে খেলেছে। তারপর আবার তারা আইএসএলে কামব্যাক করে। আইএসএলে কিন্তু অস্কারের আমলে east bengal আরও একবার ঘুরে দাঁড়িয়েছে। যেরকমভাবে হারের ডবল হ্যাট্রিক হয়ে গিয়েছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর কাজটাও কিন্তু কঠিন ছিল। তারপর কিন্তু ব্যাক টু ব্যাক ম্যাচে ভালো পারফরমেন্স, ম্যাচ জিতছে, একটা ম্যাচ উড়িষ্যা ম্যাচ হেরেছে, আর মোহামেডানের সঙ্গে ড্র, হায়দ্রাবাদের সঙ্গে ড্র, বাদ বাকি ম্যাচগুলো জিতছে। তো ওভারঅল কিন্তু টিম পারফরমেন্স খুবই ভালো হচ্ছে। তো ভালো আপাতত যাচ্ছে এখন পর্যন্ত, বছরের শেষটাও খুব খারাপ যায়নি, মোটামুটি ভালো গেছে। তো এটাই 2024 ফিরে দেখা ইস্টবেঙ্গলের। তো কীরকম তোমাদের লাগলো ইস্টবেঙ্গলের এই পারফরমেন্স? আমি তো বলবো ইস্টবেঙ্গলের 2024 সত্যি খুব ভালো গেছে, সত্যি খুব ভালো গেছে। কারণ পিছনের দিকে যদি আমরা তাকাই 2023, 22, 21, 20 ভাই খুবই অবস্থা খারাপ ছিল। সেখান থেকে 2024 ইস্টবেঙ্গলের জন্য আমি তো মনে করি স্বপ্নের সিজন গেছে ইস্টবেঙ্গলের। এবং কার্লেস কুয়াদ্রাতেরও অবদান রয়েছে, দীর্ঘদিন বাদে ইস্টবেঙ্গলকে ট্রফি এনে দেওয়া, অস্কার ব্রুজনেরও অবদান রয়েছে চ্যালেঞ্জ লিগের ম্যাচে ওইভাবে টিমকে ঘুরে দাঁড়ান করানো এবং ওখানে গিয়ে ভালো পারফরমেন্স করা। তো দুজন কোচেরই কিন্তু অবশ্যই মানে অবদান তো রয়েছে এবং প্লেয়াররাও খুব ভালো করেছে। এবার যদি আমরা একটুখানি ইস্ট বেঙ্গলের প্লেয়ারদের নিয়ে কথা বলি, কোন প্লেয়ার কীরকম পারফরমেন্স করলো, তো ইস্ট বেঙ্গলের সোশ্যাল মিডিয়াতেই কিন্তু সেই লিস্ট বেরিয়ে এসেছে এবং খুব ভালো কিন্তু এটা একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। তো east bengal কিন্তু টোটাল সিজনে 37টা ম্যাচ খেলেছে, 37 ম্যাচে কিন্তু 61টা গোল করেছে। তো খুব ভালো কিন্তু একটা রেকর্ড, আরও বেশি গোল কিন্তু আমরা দেখতে চাই। তার সাথে সাথে 8টা কিন্তু ক্লিনশিট রাখতে পেরেছে ইস্টবেঙ্গলের প্লেয়াররা, ক্লিনশিটের সংখ্যা বাড়াতে হবে। এবার যদি আমরা টপ গোল স্কোরারের লিস্টের দিকে তাকাই, সেখানে কিন্তু অবশ্যই সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন, সে কিন্তু সবথেকে বেশি গোল করেছে। টোটাল সিজনে 9টা গোল করেছে, 8টা গোল করেছে ক্লেটন সিলভা। এখন ক্লেটন গোল না করতে পারলেও আগে ভাই গোল করেছে। 2024-এ কিন্তু ক্লেটনের নামের পাশে 8টা গোল রয়েছে। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস, সেও কিন্তু নতুন সাইনিং এই সিজনের, ডিমিও কিন্তু 8টা গোল করে ফেলেছে। নন্দকুমার 7টা গোল করেছে, বিষ্ণু 4টে গোল করেছে এবং ডেভিড সেও কিন্তু 4টে গোল করেছে। আর যদি আমরা একটু অ্যাসিস্টের দিকে তাকাই, মাদি তালাল সে কিন্তু সব থেকে এগিয়ে রয়েছে, 5-5টা অ্যাসিস্ট। ক্লেটন সিলভার কাছ থেকেও আমরা 5টা অ্যাসিস্ট দেখেছি। নিশু কুমার ডিফেন্ডার প্লেয়ার হলেও কিন্তু নিশু ভালো খেলেছে, নিশু কুমারের কাছ থেকে আমরা 5টা অ্যাসিস্ট দেখতে পেয়েছি। ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোস 3টে অ্যাসিস্ট, মহেশ নন্দ এবং বিষ্ণু তারাও কিন্তু দুটো করে অ্যাসিস্ট করেছে। তো ওভারঅল কিন্তু প্রত্যেকটা প্লেয়ার অ্যাটাকিং লাইনের প্লেয়ারদের সিজনটা কিন্তু খুব ভালো গেছে এবং সাউল ক্রেসপো মাদিহ তালালের সিজন তো আরও ভালো গেছে। এবার যদি বেস্ট প্লেয়িং 11 নিয়ে কথা বলি, এটা আমার মত অনুযায়ী আমার দেখা 2024-এ ইস্টবেঙ্গলের বেস্ট প্লেয়িং 11। সেখানে বেশ কিছু প্লেয়ার আর ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত নেই, কিন্তু তাদের অবদান কিন্তু অনেক অনেক ছিল। তো সেখানে যদি গোলকিপার নিয়ে কথা বলি, নো ডাউট সেখানে কিন্তু গিল গোলকিপারে সুযোগ পাচ্ছে। আমি 4 ডিফেন্সেরই রেখেছি। 4 ডিফেন্সের সেন্টার ব্যাকে আমি হিজাজি মাহেরকে ওপরে রাখবো, কারণ হিজাজি মাহের যেভাবে সুপার কাপে খেলেছে, সুপার কাপে বেস্ট ডিফেন্ডার ছিল হিজাজি মাহের। হিজাজি মাহেরকে রাখছি, তার সাথে সেন্টার ব্যাক পার্দোকে রাখছি। মনে আছে পার্দোর কথা? পার্দো কিন্তু সুপার কাপে আউটস্ট্যান্ডিং খেলেছিল, তো সেখানে আমি পার্দোকে সেন্টার ব্যাক ছাড়া সরাতে পারছি না। হেক্টর ইউস্তে এখন কিছুটা হলেও ভালো খেলছে বা আনোয়ার আলীও খেলছে, কিন্তু আমি বেস্ট আমার চোখে দেখা 2024-এর ডিফেন্ডারদের মধ্যে এই দুজনকেই রাখছি। সাইড ব্যাকে একদিকে নিশু কুমার যেরকমভাবে অ্যাসিস্ট করেছে, যেরকমভাবে ডিফেন্স সামলেছে, আউটস্ট্যান্ডিং সিজন নিশু কুমারের জন্য গেছে। হ্যাঁ, এই বছরটা এখনও নিশু সেইভাবে সুযোগ পায়নি, কিন্তু প্রথম দিকটা নিশু খুব ভালো 2024-এর প্রথম দিকটা কাটিয়েছে। আর অপরদিকে রাকিব, ভালো খারাপ মিশিয়ে রাকিবের শেষ ভালো গেছে। রাকিবকে কিন্তু আমি ডিফেন্সে রাখছি, 4 ডিফেন্সে রাখছি। মাঝ মাঠের দিকে তাকালে সেখানে নো ডাউট সাউল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী ছাড়া আমি অন্তত কাউকে ভাবতে পারছি না। দুজনেই সেরা সেরা খেলেছে। সৌভিক চক্রবর্তীর কথা তো আরো বেশি করে বলবো, যেভাবে সৌভিক দা পারফরমেন্স করেছে, আউটস্ট্যান্ডিং সৌভিক দার সিজন গেছে। আর দুজন উইঙ্গার হিসেবে আমি নন্দ মহেশকে বাদ রাখতে পারবো না, নন্দ মহেশকে একই জায়গায় রাখছি, তাদের রাখতে হবেই। তাছাড়া আমি বোরহা হেরিরার কথা বলবো। বর্দা কিন্তু সুপার কাপে যা পারফরমেন্স অ্যাজ এ উইঙ্গার হিসাবে করেছে, যেভাবে চান্স ক্রিয়েট, মানে অনবরত প্রত্যেকটা ম্যাচে, হায়দ্রাবাদ ম্যাচ বলো, জামশেদপুর ম্যাচ বলো, ফাইনাল ম্যাচ বলো, ডার্বি ম্যাচ বলো, প্রত্যেকটা ম্যাচে বোরহা যেভাবে অবদান রেখেছিল, আউটস্ট্যান্ডিং বোরহার জন্য সিজন গিয়েছে। তো আমি বোরহাকে রাখছি। আর আপফ্রন্টে জোড়া স্ট্রাইকার হিসাবে কিন্তু আমি সেখানে ডিমির সাথে ক্লেটনকে রাখছি। তো এটাই কিন্তু ইস্টবেঙ্গলের আমার দেখা এই বছরের বেস্ট প্লেয়িং 11। তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও যে ইস্টবেঙ্গলের বেস্ট প্লেয়িং 11 এই বছরে তোমাদের চোখে কীরকম। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, আর 2024 তোমাদের জন্য কীরকম কাটলো কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।